বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করতে চাইতাছি ভাই, আমার জন্য দোয়া করবেন তাই। আমি কিছু কথা বলবো মনোযোগ দিয়া শুনবেন তাই, সবাই আবার জানেন আবার তার কথাই আমি বলতে চাই। টাঙ্গাইল মধুপুরের মানিক মিয়া, গাড়াইল তার বাড়ি আবার, সবাই আবার তাকে চেনেন ভাই। প্রবাসী যে থাকছে সেজন বিদেশে যে থাকছে ভাই, ওখান থেকে টিকটক করছে, ফেসবুকে ভাইরাল হইয়া যায়। তাহার কথা কিছু কব মনোযোগ দিয়া শুনবেন সবাই, কান দিয়া শুনবেন রে ভাই তাই। চক্ষু দিয়া দেখবেন সবাই, কান দিয়া মনোযোগে কিছু কথা বলবো আমি, ও আমার দয়ার প্রাণের ভাই। তার কথা কি বলিব আমি, তাহার ভক্তবৃন্দ তাহাকে সব সময় দেখতাম তাই। তাহার কথা কি বলিব দুঃখে আমি বলতে যাব, না বলিলে কোনো উপায় নাই। তার আমি বড় ভক্ত আমি আবার বলতে চাই, যখন শুনলাম বাংলাদেশে সে আবার আইসা গেছে ভাই। আমি ছিলাম চট্টগ্রাম, সেখান থেকে চলে আসলাম মানিক ভাইয়ের টানে যাবার ভাই। বাড়িতে আইসা রেডি হইয়া টাঙ্গাইল আমি রওনা দেই, শুনলাম মানিক ভাইয়ের বাড়ি ও আবার কোন দেশেতে তাই। গেলাম আবার এলাঙ্গাতে, জিজ্ঞাসা করলাম লোকের মাঝে, সবাই আবার বলতে লাগলো ভাই এখান থেকে যাইবেন আবার টাঙ্গাইল আবার ঘাটাল হয়, সেইখানেতে গেলি পারে ও মানিক ভাই খুঁজা পাওয়া যায়। কত কষ্ট করলাম ভাইজান বলবো সবই খুইলা মইলা, আপনারা সবাই শুনতে আছেন তাই। কষ্ট কইরা চইলা আইলাম টাঙ্গাইল ঘাটাল পৌঁছে যাই, সেইখান থেকে জিগাইলে ভাই কেউ তো আবার চিনতে পারে নাই। সেখান থেকে খুঁজতে খুঁজতে হঠাৎ তাহার বাড়িতে গেলাম, কি বলি মো দুঃখের কথা ভাই। সব কইরা বাড়িতে গেলাম, বাড়ি যায় বাড়িতে নাই, মনে আমার বড় কষ্ট ও আমি কি দিয়া বুঝাই। এবার না পাওয়ার কারণে সেকরা সিকরি কান্দা কাটি মনটাই আমার ভাইটা যাইব ভাই। অনেক কষ্ট করলাম আমি সবাইকে যে জানাই, কান্দা কাটি গড়াগড়ি ও আমি করলাম আবার ভাই। সে ফুটেছো দেখছেন আপনারা অনেক বাইরা ছাড়ছে আবার, অনেক সাংবাদিক ওইখানে ছিল, অনেক জ্বালা নেই এই মালটি আপনারা ভাই দেখছেন তাই গড়াগড়ি কান্না কাটি ও সবাই মিলে করিল।
তারপরে তে কি হইল দুঃখের কথা কইলা বলবো, মানিক ভাইয়ের ভাই যে আসিল, মানিক ভাইয়ের বাপু আইসা জড়াইয়া যে ধরিল, করছে কেন কান্দা কাটি, ও বাবা আমায় খুইলা বলো। তার কাছে বলতে লাগলাম মানিক আপনার কি যে হইল, কয় মানিক আমার ছেলে হইল ভাই। তার খবর যখন চাইলাম ঢাকা বলে গেছে, তাই তার নাম্বার আর দিল না, ও বললো আসবে পরে। তাই সাংবাদিক ভাইরা জিজ্ঞাসা করলো এত আপনি মাতাল কেন, আমি আবার খুইলা বললাম তাই। তার আমি ভক্ত ভাইজান, তাহাকে সবসময় দেখতে চাই, তার সাথে সেলফি নেব, ও আমার মনের আশা তাই। সাংবাদিক ভাইরা বলতে লাগলো মানিকের বাপের কাছে আপনাকে দে বুঝাই দেবার চাই, এই ছেলেটা আইছে আবার উল্লাপাড়া থেকে, তাই অনেক কষ্ট কইরা আইছে, ছেলেটারে বাড়িতে রাখবেন ভাই। এই কথা বইলে যখন আবার সাংবাদিক রায়া বলল মানিকের বাপ শিকার হইল, 3-4 দিন তুমি থাকো তাই। 3-4 দিন থাকবো কেন কি বলিব দুঃখের কথা, চেয়ারেতে বৈশা রইলাম তাই। কিছুক্ষণ পরে সাংবাদিক ভাইরা সবাই আবার চইলা যায়, একলা একলা বৈশা রইলাম, ও দুঃখের সীমা থাকলো নাই। কেউ আসলো না আমার কাছে, মানিকের বাপের খবর নাই, সে গেছে পুরান বাড়ি তাই। বাড়িতে কাউকে না পাইয়া একলা একলাম রইসাম বৈশা, দুঃখের একটা সীমা তো পার নাই। মনে মনে ভাবতে লাগলাম কি বলি মু দুঃখে ভাই, দুঃখে আমার পরাণ ফাটে, ও দুঃখ আমার বুকটা ফাইটা যায়। আরেকটা জিনিস খেয়াল করলাম মানিক ভাইয়ের স্মরণ নাইকা, তার বাড়ি লোকজন আসবেন ভাই, সে যে একজন ভাইরাল মানুষ, লোকজন আবার আসতে চায়, তাহার একটা ব্যবস্থা যে ও মানিক ভাই করতে পারে নাই। আমি যখন বাড়িতে থাকবো আমার বাড়ির খেয়াল রাখবো, আমার বাড়ির লোকজন আসবে ভাই, লোকজন আসলে বসতে দিও, চা পান আবার খেতে দেয়। থাকলাম আমি 4টা ঘন্টা, ও আমার কাছে কোনোই লোক নাই। মাঝে মাঝে সাংবাদিক আইসে ভিডিও কইরা নিয়ে গেছে, কেউ আমায় খাওয়ার কথা নাই। যখন আমার সন্ধ্যা হইল আমি তখন ভাবতে চাই এখন আবার সন্ধ্যা হইছে, ও রাইতে কোথায় থাকবো ভাই? মানিকের বাড়ি যদি থাকি রাইতে থাকার জায়গা নাইকা, সেটা আমি ভাবতে পারি তাই। যে বাড়িটা আপনারা দেখছেন নতুন একটা বাড়ি করছে, সে ঘরেতে খাটো মাটো নাই, কেবল বাড়ি কমপ্লিট করছে, বাড়ির খাটো তোলে নাই, মাই যায় আবার পেলাস্টারও, এখন আবার ঠান্ডার দিন ভাই।
যখন আবার সন্ধ্যা হইল, চোখ দিয়া ভাই পানি আইলো, অজরেতে মনটা খারাপ তাই। তার ভক্ত হইলে কি হবে তার কথা মনে নাই, সে তো মানুষজনের খবর ও বাইরে একটু রাখে নাই। তার কথা কি বলিব বিশ্বাস না করিলে হইব, আপনি একবার যাইয়া দেখেন ভাই। ওই বাড়িতে গেলে আপনি আপনার কোনো সম্মান নাই, এত দূর থেকে লোক যাইব ও তাহার বসার জায়গায় নাই। একটা চেয়ার দিয়া তুই যে অন্য কোনো চেয়ার নাইকা, সব লোকজন খাড়ায় আছে ভাই। এক জায়গায় বেড়াইতে গেলে অনেক লোকে বসতে দেয়, ওইখানেতে বসার জায়গা ও আমি মুকুলো পাই নাই। দুঃখে আমার বুক পাইতে যায়, চোখের জলে কান্না বাড়ায়, আমি তখন কি করিলাম ভাই? সূর্য ঠাকুর ডুইবা গেল, আস্তে আস্তে বাড়ি যাই, বাড়ি থেকে নাই ভাই আইলাম, ও বাড়ি বিলা ফিরা ফিরা চাই, ফিরা ফিরা চাই ও বাইরে বাও আবার নাহি ওঠে, কাউকে তো অনেক জিগাইলাম। রাতে একটু থাকবো আবার তিন দিন আবার থাকবো কি, একদিন থেকে কিছুই পেলাম না, ও তিন দিন কষ্টে মইরা যায়। দুঃখের কথা খুইলা কইলাম মনে কিছু নিবেন না ভাই, খুবই আমি কষ্ট পাইছি ভাই। আমার বাড়িতে আপনি যাইবেন, আপনার টাকার বসার যাই, আপনি আবার যাইতেই পারেন, আমি কিন্তু জানতে পারি ভাই। আপনি মানিক ভাই বাইরা লইছেন, আপনার বাড়ির লোকজন যাইবে এ কথাই আপনি জানেন ভাই, কিন্তু আপনার বাড়ির পাঁচটা চেয়ার ধুইয়া দিলে কি বা হয়, বসার জায়গা কেন নাইকা? এই প্রশ্ন তো আপনার কাছে চাই। দর্শক ভাইরা শুনবেন ভাই, কমেন্টের মধ্যে জানাইবেন মানিক ভাই বাড়ি বসার জায়গা নাই, পাইলাম না তো কোনো সম্মান, হাইটা কেন দূরে যাই, এত কষ্ট কইরা আমি তার বাড়ি কেন যে গেলাম। সবাই আবার ভালো থাকবেন, আমায় আবার চিনা রাখবেন, কেরসা লাগলে আরো বলবেন ভাই। আমার নামটি মুকুল হোসেন, আমি খুলে বলতে চাই, বাড়ি আমার উল্লাপাড়া ও সিরাজগঞ্জ থানায় আবার তাই ময়লা বাজার পোস্ট অফিস ও মাঝে মাঝে গানও গাইও, এটাই আমার মিনিকের সাবাই। এটা হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, এ কেমন হইল কমেন্টে জানাই।